টয়োটা প্রিমিও 2007-এর একটা সিলভার কালার তেলের গাড়ি আমাদের অ্যাড চলছিল, সেটা এখনও আছে। পাশাপাশি গতকাল রাতে 2007-এর এই পার্ল কালার প্রিমিওটা আমাদের ইনহাউস হয়েছে। এই গাড়িটা উপরে পার্ল, ভিতরে খুব সুন্দর একটা গর্জিয়াস ব্ল্যাক ইন্টেরিয়র। পাশাপাশি এই গাড়িটা কিন্তু এলপিজিতেও কনভার্টই করা। এছাড়াও এই গাড়িতে যা যা আছে সব কিছুই এখনও গাড়ির সাথে একদমই স্টকটাই আছে। প্রত্যেকটি হেডলাইট জাপানিটা পাচ্ছেন। এই যে দেখুন, এখানে স্পষ্ট করে কৈটো লেখা আছে, কোনো লাইটের খুঁটি ভাঙা একদমই নেই। ব্যাকলাইটগুলো 10-12 মডেলের জাপানিগুলোই লাগানো আছে, কিন্তু বাম পাশে এই ব্যাকলাইটের ক্র্যাক আছে, এটা আমরা আবার চেঞ্জ করে দিচ্ছি। মোটর কারের সবগুলো গাড়িতে কিন্তু আপনারা অরিজিনাল গ্লাস সবসময় পান। এই দেখুন অরিজিনাল গ্লাসের রেডিও লিঙ্ক, এবং এই হচ্ছে পেছনের গ্লাস, এটাও গাড়ির সাথে একদম স্টক গ্লাসটা এখন পর্যন্ত আছে। গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক সিভিটি গিয়ারবক্সটা এখনও বেশ স্মুথ রান হচ্ছে। এছাড়াও ইন্টেরিয়রে খুব সুন্দর একটা matching black colour seat cover বসানো আছে, যেটা দেখতে বেশ সুন্দর লাগছে। ইন্টেরিয়রে প্রত্যেকটা উডেন খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে, একটা বড় মনিটর লাগানো আছে। এই হচ্ছে মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইল, আর এই হচ্ছে পুশ স্টার্ট। এছাড়াও প্রত্যেকটা ড্রয়ার বেশ স্মুথ আছে, কোনো ড্রয়ারে কোনো ভাঙা ফাটা কোনো ক্র্যাক একদমই পাচ্ছেন না। এই পাশে ড্রয়ারটা দেখি, এটা বেশ সুন্দর ভালো আছে, লক ভাঙা নেই। আর এই হচ্ছে আর্মরেস্টটা, এটা বেশ ভালো আছে। এই হচ্ছে গাড়ি স্মার্ট কার্ড, একটি ব্যক্তি মালিকানা গাড়ি। ফিটনেসটা ফেল হবে 27শে এপ্রিল মাসে, ট্যাক্স টোকেনে ফেল হবে 25শে জুলাই মাসে।